আঁখি লাইফটা শেয়ার করাতে যদি ওর কোনো বিপদ হয় সেটাকে বা কারা করতে পারে তোমরা বুঝে নিও, এটা পাবলিক বুঝে নিও এমনি আপু। আচ্ছা আপু, বেবি নিবা কবে? আমরা যখন দুইজনই কি বল
ভালো একটা পজিশনে যাব, আর বেবিরে মানুষ করার মতন অ্যাবিলিটি হবে, মানে সেরকম ভাবে মানুষ করার মতন, তারপর
তোর অ্যাবিলিটি থাকবে, যাতে বেবির প্রয়োজনীয় কিছু আমাদের কারোর কাছে চাইতে না হয়, যেমন আমাদের কোনো রিলেটিভ ধরেন এটা লাগবে, মানে যাতে সবকিছু দেওয়ার ক্ষমতা আমাদের মধ্যে থাকে। এরপরে
আর নিজেদেরও কিছু ড্রিম আছে, ওগুলো পূরণ করে দেন তারপর।
তুমি নাকে কি পড়ছো মৌ, ভালো লাগে না আপু? এটা পড়তে হয়েছে বাধ্য হয়ে, because আমি যেই নাকেরটা পড়ছিলাম না ওইটাতে আমার নাক একটু সমস্যা হয়েছে, অনেক ব্যথা ছিল, এই কারণে এটা পড়ছি। এটা আমার শাশুড়ি আমাকে দিছে, জোর করে পড়াই দিছে। শেষ করবা? হ্যাঁ শেষ করবো, সবাই অনেক বড় হইতেছে বুঝতেছি, চলে যাবো এখন।
ফাহিমা আফরোজ আপু, তোমার কমেন্ট আমি পড়লাম না, বাট
কোথায় আমি দেখতে চাই।
এই যে
আচ্ছা যাই হোক, অনেক পটর পটর করলাম আজকে, আমি জানি না তোমরা বোর হবা, তবে আমার মনে হয়েছিল যে আমার এই মানে এগুলো কোয়েশ্চেন মার্ক রয়ে গেছিল এই ব্যাপারগুলো নিয়ে, তো আমি চাইছি যে যাদের যাদের কিউরিয়াসিটি আছে এগুলো জানার জন্য শুধুমাত্র তাদের জন্য আজকে লাইভটা করলাম। আর আমার কিছু অপছন্দনীয় মানুষ আছে যারা আমার অনেক অপছন্দ করো, আমার নিয়ে অনেক ব্যাড ব্যাড কমেন্ট করো, তো করতে থাকো, ওগুলা আমার কোনো যায় আসে না। আর তার মধ্যে তোমাদের ইচ্ছা না হইলে অবশ্যই এগুলা ইগনোর করবা। আমি বলি নাই ভাই জোর করে দেখো এরপরে হ্যান ত্যান এগুলা করো, যাদের মধ্যে শুধু কিউরিয়াসিটি ছিল তারাই দেখবা। তো ভালো থাকো সবাই, নেক্সট লাইভে আসবো, খুব শীঘ্রই আসবো, কিন্তু এর মধ্যে না, দেখি মুন্সিগঞ্জ যাবো, এরপরে আসবো সবাইকে নিয়ে।
ওই জায়গায় যা ভাই, আমার এতগুলা শালি আছে, সবগুলা শালিরই না, দেন তারপর লাইভ আসুন।
তো মুন্সিগঞ্জ গেলে এর মধ্যে যাইতে কয়েকটা দিন থাকবো আমি গিয়ে, because আমাদের যখন জয়েনিং হবে চাকরিতে তখন আর এই সময়গুলো পাবো না, জানোই তো জব পারপাসে আর কোনো ছুটি টুটি ওরকম পাবো না, এই কারণে তোমাদের ভাই দিয়া চলে আসবো, কিন্তু আমি কিছুদিন থাকবো। তো সবাই ভালো থাকো, আজকের মতো অনেক বেবি থাকুক।
মোহাম্মদ আমার আরেকটা ফ্রেন্ড আসছে।
ভাইয়া আপনি একদম লাস্ট সময় চলে যাই, ভালো থাকো সবাই।